নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি শুটকি মাছের রেসিপি। এখানে আমি কিছু শুটকি মাছ 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিচ্ছি। এর থেকে বেশি ভিজিয়ে রেখে দিলে কিন্তু আরও ভালো হয়। যেমন রাত্রে ভিজিয়ে রেখে দিয়ে কিন্তু সকালে রান্না করলে আরও বেশি ভালো হয়, মাছটা নরম আর বেশ সুন্দর হয়। তারপর দেখো 1 ঘন্টা পর আমি মাছগুলোকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মশলা। দেখো একটা গোটা টমেটো আর পেঁয়াজগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে একসাথে আমি এগুলোকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর যখন একদম আঠালো ভাব হয়ে আসবে, মশলাটা কিন্তু ভালো কষানো হলে তাহলেই স্বাদ হবে। এরপর দেখো কি সুন্দর কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেব গরম জল। এবার গরম জলটা দেওয়ার পর মাছগুলোকে এখানে ছেড়ে দেবো। কষানোর সময় কিন্তু মাছগুলোকে দেওয়া যেত, কিন্তু যেহেতু মাছটা কিন্তু খুব নরম তাই দিইনি যাতে ভেঙে না যায়। এরপর কিছু সময় ঢাকা দিয়ে ঢাকাটা আবার কিছু সময় পর তুলে নেব। খুব সহজেই কিন্তু এই শুটকি মাছের রেসিপিটা কিন্তু বানানো হয়ে গেল। যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসবে তখন ধনে পাতা কুচি এখানে উপর থেকে দিয়ে আমি নামিয়ে নেব। তো আজকের এই শুটকি মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।